আসসালামু আলাইকুম। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় ভোলা হতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তাই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে মোট কত টাকা খরচ হবে এবং কিভাবে আপনি আবেদনটি করতে পারবেন সেটি নিয়ে আমার এই আজকের ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল ভিডিওতে। তিনই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে পদের নাম রয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এবং পদসংখ্যা রয়েছে তেরোটি। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে কিন্তু আবেদনের শেষ সময় দেওয়া আছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা এবং আবেদন শুরু হবে পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। এখানে কিন্তু আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা। এই আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা হবে এবং এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও ভোলা জেলার স্থায়ী বাসিন্দারা আপনারা এই আবেদনটি করতে পারবেন। তাই আপনারা দেরি না করে দ্রুত এই আবেদনটি করে ফেলুন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।